তো আমাদের বাড়ির মোড়ে দেখো পুলিশ এসে হাজির, কারণ যাতে কোনো ভিড়ভাট্টা না হয়। দুর্গা ঠাকুর মা মা আসছে, মায়ের বিদায়টা কার্নিভালটা যাতে সুস্থভাবে সুন্দরভাবে হয় তার জন্য সব সময় আমাদেরকে সব কিছু কাজেতে কে সাহায্য করে সবার আগে? এই যে পুলিশ কাকু, পুলিশ মামা, কি কি সব বললাম। আজকে যা পুলিশ নামাবে চারদিকে, আজকে র্যাপও নামাবে মনে হয়। এখনো যাচ্ছে, এগুলোকে সাজাবে, রেডি করাবে, যারা সাজবে।
কার্নিভালের দিন মাইকিং করেছিল যে পাঁচটা থেকেই কার্নিভাল শুরু হবে। তো আমরা দেখো রেডি টেডি হয়ে বাড়ির সামনে বসে আছি। কার্নিভাল পাঁচটা কোথায়, ছটা বেজে গেলো, সাড়ে ছটা বেজে গেলো, সাতটা বেজে গেলো, এখনও নেই। আর লোকের ভিড় কী বলবো, এবার উপচে পড়ছে। দু বছরও তো ভিড় হয়নি, যা শহরের লোকগুলো আশপাশের বাড়িগুলোই একটু ভিড় করেছিল। এখন কার্নিভাল এত ভালো দিনহাটা হয় সেটা সব জায়গায় প্রচার হয়ে গিয়েছে। তাই গ্রামগঞ্জ আনাচে কোনাচে থেকে প্রচুর লোক এবার ছুটে এসেছে, ভিড় করেছে। তো এই যে সাড়ে সাতটায় প্রথম কার্নিভাল যাচ্ছে শহীদ কর্নারের প্রথমেই দেখাচ্ছে, এই যে গজানন একদম সুর উঁচু করে যাচ্ছে। তো কিছুটা আমি মাঝে মাঝে অরিজিনাল সাউন্ডও রাখবো যেটুকু রাখা যায়। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করো। ভিড়ের মাঝে মনে হচ্ছে হারিয়ে যাচ্ছে। আর গরমও অনেক বেশি পড়েছে, যদিও গরমটা একটু কম, তারপরেও মনে হচ্ছে ভিড়ের জন্য প্রচুর গরম। পুরো শহরটা একদম মনে হচ্ছে গরমে শ্বাস নেওয়া যাচ্ছে না এরকম। কারণ এটা যেহেতু মেন রোড দিয়ে যায়, কোনো অলিগলি দিয়ে যায় না, তাই মেন রোডের দু ছাটেই যত লোক আছে সব মেন রোডের দু ছাটে। এখানে একটা মাঠ আছে, হলের মাঠ, যেখান থেকে প্রদর্শনীটা শুরু হয়েছে সেখান থেকে চৌপতি মোড় পর্যন্ত রাস্তার দু ছাটে যে কোটি কোটি লোক। তাহলে ভাবো এই লোকগুলো আর জায়গা নেই রাস্তাটায়, যে যাবে সেই জায়গা সেই জায়গাটা নেই, মাঝখান পর্যন্ত সবাই ভিড় করে নিয়েছে। তো এ দেখো আমরাও একটু ভিডিও টিডিও করছি, যতই ভিড় হোক আমরা তো ভিডিও করবোই, তাই না? ভিডিও করাটা যেহেতু আমাদের কাজ।
তো এই দেখো এগুলো কি সেজেছে বলো তো, এরা মানুষ এরকম সেজেছে, এরা আবার ভয়ও দেখাচ্ছে। যাই হোক, কিন্তু খুব সুন্দর মিউজিক দিয়েছে, আমি দিতে পারলাম না গানগুলো। সবাই গান সহই দেখি খুব সুন্দর করে ভিডিওগুলো ছেড়েছে ফেসবুকে, কিন্তু আমি ছাড়তে পারি না, ছাড়লে আমাকে বড় বড় করে কপিরাইট দিয়ে দেয়, একদম কপি খাইয়ে দেয়, কপি খাইয়ে দেয়। আর কি করবো বলো। এই দেখো এগুলো দেখো কি সুন্দর জামাগুলো পরেছে, লাইটের জামা। এটা আমার সব থেকে বলতে পারো বেশি ভালো লেগেছে। এগুলো আমি এর আগে দেখেছিলাম, কিন্তু সামনাসামনি দেখিনি, মোবাইলে দেখেছিলাম অন্যের ভিডিওতে। আজকে আমি এগুলো সামনাসামনি দেখতে পাচ্ছি, তা আমার অনেক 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 ভালো লেগেছে। আর এই নাচটা এবার প্রথম দেখলাম এরকম পিঠের মধ্যে কি গোল গোল বেঁধে নিয়ে নাচছে। যাই হোক, আর এটাও কি, এটাও জানি না প্রথম এনেছে। অনেক বিহু নাচ এর আগে এনেছিল, এটা বিহু নাচের মতোই সং দিয়েছে, কিন্তু দেখো নাচটা একদম আলাদা। এখানে কি হাঁড়ি বসিয়ে দিয়েছে, এই হাঁড়িগুলোর উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে এরা মাথায় দেখো একটা করে বোতলের মতো, তার উপর আবার প্রদীপ জ্বালিয়ে নিয়েছে, হয়তো তেল টেল আছে ওর ভিতরে, প্রদীপ জ্বালিয়ে নিয়ে আবার হাতে দেখো এই যে কুলোর মতো নিয়েছে। এগুলো কিন্তু কুলো, এগুলো আসামে এগুলোকে কুলোই বলে। আমাদের এদিকের কুলোটা লম্বা ধরনের হয়, আর আসামে এগুলোকে এই কুলোগুলো গোল গোল হয়। এটা একটা নাম আছে, আমার এখন নামটা মনে নেই, চেলি না কি যেন বলে এই কুলোটাকে। যাই হোক, তো এই দেখো এরকম করে ওরা একটা আঙ্গুলের সাহায্যে এগুলোভাবে ধরে গোল গোল করে ঘোরাচ্ছে। আবার এই যে মাটির কলসটা দিয়েছে, এর উপর দাঁড়া হবে, আর হচ্ছে মাথায় প্রদীপ থাকবে ওই যে বোতলে করে, আর এরকম করে ঘোরাবে। এটাও একটা নতুনত্ব লাগলো। যাই হোক, এবার অনেকগুলো সুন্দর সুন্দর নতুনত্ব কিছু নিয়ে এসেছে, বেশ ভালোই লাগলো। কিন্তু বেশি বললাম দেখো ভিড়, দেখো আশপাশের ভিড়ের জন্য না ভালো করে ভিডিওই করতে পারিনি। দেখো কত সুন্দর দেখো। আর এই যে এগুলো ত্রিশূল টিশুল নিয়ে সুন্দর করে একদম সেজে গুজে নাচতে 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 যাচ্ছে। এরাও ভিড়ের জন্য ভালোভাবে সুন্দরভাবে নাচতে পারছে না, কারণ ভিড়ে এদেরও জায়গা কমে গেছে, সব রাস্তাতেই এসে দাঁড়িয়েছে। মনে হচ্ছে এদের জন্যে আর জায়গা দেওয়া হয়নি। লোক দেখার দেখো, দেখার লোক এত যে এরা ঠিক মতো আর যেতেই পারছে না। যে খুব ভালো করে একটু ঘুরে ঘুরে নাচ করবে, সেই জায়গাটাও এদের জন্য দেওয়া হয়নি। তো যাই হোক, তোমাদের কার্নিভাল কীরকম কাটলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে। কার্নিভালের ভিডিও কিন্তু এখনও শেষ হয়নি, আমি আরেকটা পার্টে তোমাদেরকে দেখাবো কার্নিভালের ভিডিও। তো সে অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।